আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ মুনিয়া মৌরিন, কর্মরত আছি বায়োজিন কসমেসিউটিক্যালসের উত্তর ব্রাঞ্চে সিনিয়র ফিটনেস নিউট্রিশনিস্ট হিসেবে। বর্তমানে আমরা লক্ষ্য করছি সবার ঘরে ঘরে জ্বর, সর্দি, কাশি। জ্বরের প্রকোপ এবং জ্বরের তীব্রতা বেশ কিছুদিন ধরেই বৃদ্ধি পেয়েছে। জ্বরে স্বাভাবিকভাবেই দেখা যাচ্ছে যে তীব্র মাথা ব্যথা থাকছে, শরীর দুর্বল লাগছে, শরীরে ব্যথা থাকছে। জ্বরে আরাম পেতে আমরা আমাদের খাদ্য তালিকায় কয়েক ধরনের খাবার অন্তর্ভুক্ত করতে পারি, যেগুলো আমাদের কিছুটা হলেও স্বস্তি দিবে। তবে সবার শুরুতে আমাদের কি কারণে জ্বর হয়েছে সে বিষয়ে প্রপার ইনভেস্টিগেশন করে নিতে হবে, কারণ বর্তমানে দেখা যাচ্ছে ডেঙ্গু, টাইফয়েড, চিকুনগুনিয়া, কোভিড এবং স্বাভাবিক ভাইরাল জ্বর, প্রত্যেকটা জ্বরেই কিন্তু জ্বর আসছে এবং আমাদের বডি টেম্পারেচার বৃদ্ধি পাচ্ছে। তাই কি কারণে আমাদের জ্বর এসেছে বা একজন পেশেন্ট কি কারণে জ্বরে ভুগছে সে সম্পর্কে আগে প্রপার ইনভেস্টিগেশন করে নিতে হবে। সাধারণত ভাইরাল জ্বরে আমরা যদি ডায়েটে কিছু খাবার অন্তর্ভুক্ত করি তাহলে পেশেন্ট স্বস্তি পাবে। সেক্ষেত্রে জ্বরের প্রথমেই যেটা করতে হবে, খাবার তালিকায় পর্যাপ্ত পরিমাণে ফ্লুইড ইনটেক বাড়াতে হবে, অর্থাৎ তরল জাতীয় খাবার আপনাকে আপনার ডায়েটে পর্যাপ্ত পরিমাণে রাখতে হবে। পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে। পানির পাশাপাশি তরল জাতীয় খাবার হিসেবে আমরা স্যুপ রাখতে পারি, আমরা ফলের জুস রাখতে পারি, আমরা ডাবের পানি খেতে পারি। এছাড়া প্রয়োজনে আমরা ওর স্যালাইনটাও ডায়েটে অন্তর্ভুক্ত করতে পারি। জ্বরে শরীর প্রচণ্ড রকমের দুর্বল থাকে, মাসেল ক্র্যাম্পিং হয়, মাথা ব্যথা থাকে। এ বিষয়ে যদি কেউ স্বস্তি পেতে চান বা দ্রুত রিকভারি পেতে চান তাহলে সবার আগে যে খাদ্য উপাদান আমাদের জরুরি সেটা হচ্ছে প্রোটিন, অর্থাৎ জ্বরে আপনাকে প্রোটিন পর্যাপ্ত পরিমাণে খেতে হবে। এ সময় অনেকেরই মুখে রুচি থাকে না, কিন্তু চেষ্টা করতে হবে প্রোটিন ইনটেকটা যেন পর্যাপ্ত থাকে। প্রোটিন হিসেবে আমরা সহজ পাচ্য প্রোটিনটা বেছে নিব, অর্থাৎ আমরা ডিমটা গ্রহণ করতে পারি, আমরা মুরগির মাংসটাকে ডায়েটে অন্তর্ভুক্ত করতে পারি, এছাড়া আমরা মাছটাকে অন্তর্ভুক্ত করতে পারি। এই জাতীয় প্রোটিনটা আমরা যদি ডায়েটে অন্তর্ভুক্ত করতে পারি তাহলে যে ব্যক্তি জ্বরে ভুগছেন সে কিন্তু দ্রুত রিকভারি লাভ করবেন। এছাড়া জ্বরে দ্রুত সুস্থতা পেতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি সমৃদ্ধ খাবার খেতে হবে, অর্থাৎ আমাদের আহ সহজলভ্য যে ভিটামিন সি সমৃদ্ধ ফলগুলো রয়েছে সেগুলো আমরা আমাদের ডায়েটে অন্তর্ভুক্ত করতে পারি, যেমন মালটা, কমলা, আমড়া, আমলকি। এছাড়া ভাতের সাথে যদি আমরা এক টুকরো লেবু খাই প্রতিবেলায় তাহলেও কিন্তু জ্বরে উপশম পাবো। এছাড়া আমরা আমাদের ডায়েটে আরও বেশ কিছু খাবার অন্তর্ভুক্ত করতে পারি, যেমন মশলা চা কিন্তু জ্বরে প্রচুর পরিমাণে যদি আমরা ইনটেক করি, অর্থাৎ বারে বারে যদি আমরা মশলা চা আমাদের প্রতিদিনের খাবারের তালিকায় রাখি তাহলে কিন্তু জ্বরে আমরা স্বস্তি লাভ করব। মশলা চা রয়েছে আমরা আদা, লবঙ্গ, দারুচিনি, এলাচ দিয়ে বিভিন্নভাবে মশলা চাটা তৈরি করে গ্রহণ করতে পারি। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে অনেকের ক্ষেত্রে কিন্তু একই রকম মশলা চা উপযুক্ত হয় না। আপনার জন্য কি ধরনের উপাদান নিয়ে মশলা চা খেলে আপনি একটু ভালো অনুভব করছেন বা আপনার কিছুটা ভালো ফিল হচ্ছে, সেটা আপনি কয়েকবার তৈরি করে তারপর গ্রহণ করবেন। এছাড়া অনেকের ক্ষেত্রে দুই থেকে তিনবারের বেশি মশলা চা খেলে অনেকের ক্ষেত্রে হজমগত অসুবিধা হয়। সেক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে যে আপু মশলা চা যেটা খাচ্ছেন সেটা বারে বারে না খেয়ে দুই থেকে তিনবার গ্রহণ করবেন। সবাই যে একই রকমভাবে চা গ্রহণ করলে উপকার পাবে এমন তো নাও হতে পারে। সেক্ষেত্রে দুই থেকে তিনবার যদি আমরা মশলা চা গ্রহণ করতে পারি তাহলে উপকার পাবো। এছাড়া আমরা যখন জ্বরে ভুগবো পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিতে হবে, আহ ঘুমানোর চেষ্টা করতে হবে, পর্যাপ্ত পরিমাণে রেস্ট নিতে হবে। আপনি যদি সঠিক উপায়ে বিশ্রাম নেন তাহলে কিন্তু জ্বর থেকে দ্রুত রিকভারি পাওয়া সম্ভব। এছাড়া যদি মনে করেন আপনার জ্বরের তীব্রতা বেড়ে যাচ্ছে তাহলে দেরি না করে অবশ্যই একজন বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। আর যে বিষয়গুলো খাবারের তালিকায় রাখা সেগুলো রাখলে আপনি দ্রুত সুস্থতা লাভ করবেন।